ব্ল্যাক হেডসকে বলবেন বাই বাই। এটা হচ্ছে আমাদের বাই বাই ব্ল্যাকহেডস ক্লিনজার। এটা হচ্ছে একটা বাবল ক্লিনজার, যেটা আপনার যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস একদম দূর করে দেবে। যাদের নাকের মধ্যে প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়, এই অনেকে দেখা যায় গালের দুই পাশেও হয়ে থাকে, থুতনিতে হয়ে থাকে, সেইটা যাদের অতিরিক্ত ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে ফেলতে চান, তারা অবশ্যই এই ক্লিনজারটা নেবেন। এটা খুবই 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 ভালো। এটা আপনি স্কিনে আপনার যতটুকু পরিমাণে লাগবে, ওইটা বেশি পরিমাণে লাগে না, কারণ একটা বাবল ক্লিনজার তো অল্প একটু পরিমাণে নিলে অনেক বেশি ফেনা ফেনা হয়ে যায়। সো এটা অল্প একটু পরিমাণে নেবেন এবং এটা আপনার স্কিনের মধ্যে একটু মাসাজ করবেন 1 মিনিটের মতো নাকের দুই পাশে, এবং আপনি সুন্দর করে মাসাজ করবেন। দেখবেন আপনার যে নাকের মধ্যে যাদের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বা স্কিনে যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, এগুলাকে একদম দূর করে দেবে। রেগুলার ইউজ করতে করতে 7 দিনের মধ্যে আপনি ফিল করবেন আপনার স্কিন তেল তেলে করে ফেলতেছে এবং এই যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলোকে দূর করে দেবে। স্কিন এত সফট করে, প্লাস স্কিন প্রচুর গ্লোয়িং এবং ব্রাইট একটা স্কিন করে দেয়, মাশাআল্লাহ। সো আমি আবার বলি, যারা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে একদম বাই বাই করে ফেলতে চান, তারা অবশ্যই আমাদের এই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ক্লিনজারটা নিয়ে নেবেন।